এতদিনে সেই সময়টা চলে এলো। কবে থেকে বলছি যাব যাব, তো আজকে কলকাতা যাব বেরিয়েছি। আর সকাল থেকে মনটা ভীষণই খারাপ, ভারাক্রান্ত হয়ে আছে, কেমন কান্না পাচ্ছে, অদ্ভুত একটা ফিলিংস হচ্ছে। তো পেছনে শাশুড়ি মা দাঁড়িয়েছে, প্রণাম করলাম, এরপরে বাবাকে প্রণাম করব। সবাইকে প্রণাম করেই একটা কাজে যাচ্ছি। এটা তো বলতে পারো লাইফের সব থেকে বড় যুদ্ধ। আর আমি পেছন দিকে ঘুরছি না, কারণ মানে আমার অলরেডি এত কান্না পাচ্ছে, মানে পেছন দিকে ঘুরে গেলেই কান্না বেরিয়ে আসবে। আর মাও আমাকে একটু মনটা ফ্রি করার চেষ্টা করছে, কিন্তু মারও কথাটা যে বলছে না, ইমোশনাল হয়ে যাচ্ছে। যাই হোক, আনন্দ ভয় সব কিছু নিয়ে আজকে বেরোলাম। তোমরা সবাই প্রে করো সব কিছু যেন ঠিকঠাকভাবে হয়। এখনই যে ডেলিভারি তা নয়, কিন্তু আমি হাতে একটু সময় নিয়ে দু তিন দিন সময় নিয়ে যাচ্ছি, কারণ ওখানে গিয়ে অনেক টেস্ট, ডক্টর দেখানো, অনেক কিছু আছে। তো ওই জন্য আমি একটু সময় নিয়েই যাচ্ছি। আর এই যে শ্বশুরমশাইও পুকুরে নেমেছিলেন স্নান করতে, আমি যাব বলতে উঠে এলেন, প্রণাম করে নিলাম। ভাবছি দেখতে দেখতে কি করে নটা মাস হয়ে গেল। কদিন আগে খবর পেয়েছিলাম, আর এখন দেখো কি উদ্দেশ্যে কোথায় যাচ্ছি। এরপরে গেছিলাম গ্রামের বাড়িতে, ওখানে গিয়ে আমাদের মন্দিরে প্রণাম করব, তার সঙ্গে ওখানে কাকিমা থাকে, বড়দি থাকে, সবার সঙ্গে দেখা করে আসবো। লালু মামাকে বলেছিলাম আমাকে নিয়ে চলো। তো দেখো গিয়ে ওখানে প্রথমে কাকিমাকে প্রণাম করছি, সবাই না বলছে, ধাপতে না বলছে, আমি বললাম না যাই, এত বড় একটা যুদ্ধে যাচ্ছি, লাইফের তোমাদের সবার আশীর্বাদ দরকার, প্রণাম করতে দাও বলে আমি ধেপে প্রণাম করছি। অ্যাকচুয়ালি এখন আমার উঠতে বসতে তো ভীষণই কষ্ট, ভীষণ কষ্ট, তাও না বলছিল। তো এরপরে যাই বড়দির সঙ্গে দেখা করে নিই। বাড়িতে এখন আর তেমন কেউ নেই, রুমিও নেই, আর রঞ্জু আছে, রঞ্জুর সঙ্গে দেখা হয়ে গেল। আর আমার শ্বশুরবাড়ির সবাই সত্যি আমাকে ভীষণই ভালোবাসে, তো সবাইকে আজকের দিনে মনে হয় দেখা করে যাওয়াটা অবশ্যই জরুরি, তো ওই জন্যই এখানে আসা। সবাই বলছে যাও, আমরা পরিবারের সবাই তোমার সঙ্গে আছি। আসলে আমি না ভীষণ ভীতু, ওটা আমার বাড়িতে জানে, মানে এমনি অন্যান্য দিক থেকে সাহসী হলেও এই দিকটা থেকে, ডাক্তার এই দিক থেকে আমি ভীষণ ভীতু।
আমি কইছি, আমি দাদু কইছি।
তো ওই জন্য ঘরে সবাই বলছে যে একদম ভয় পেতে হবে না।
হ্যাঁ।
তো এরপরে কাঁথিতে এসছিলাম, কাঁথিতে এসে টুকটাক ব্যাগপত্র নিয়ে ড্রেসটা চেঞ্জ করে নিলাম, ভীষণ গরম লাগছিল। তো এই তারপরে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বেরিয়ে পড়লাম কলকাতার উদ্দেশ্যে। আর আমার অবস্থা মানে আমি জানি না কবে হঠাৎ করে কোনো ডেলিভারির খবর চলে আসবে নাকি, আমি আর মানে পারছি না রীতিমতো, আমার ভীষণ শরীর খারাপ হয়ে গেছে এখন। আমার চোখ মুখ দেখলেই বুঝতে পারবে যে আমার কি হাল হয়েছে। তো তোমাদের দাদাভাই আর আমি দুজন মিলেই আজকে কলকাতা যাচ্ছি।
বার যাই ডাক্তার দেখাই, পরে কি রিপোর্ট টিপোর্ট পাবো, তারপরে এখানে কাঁথিতে মা সোনাই এদেরকে খবর দিলে ওরা আবার যাবে। কারণ এখন থেকে নিয়ে গিয়ে সবাইকে নিয়ে গিয়ে লাভ নেই, যে যার কাজগুলো কমপ্লিট করে নিক, কারণ এরপরে তো সবাইকেই লাগবে কাজে। আর ওখানে আমার মিষ্টিমা মেশো আছে। আর আমার মিষ্টিমা মেশোর কথা কি বলবো, মানে এত করছে আমার জন্য, মানে যেটা বলে বোঝানো যাবে না, এতটাই করছে আমার জন্য। তো ওরা আছে বলেই ওই ভরসায়ও আমরা এগিয়ে যাচ্ছি। দেখো কাঁথিতেও চাইলে আমরা করাতে পারতাম, কিন্তু তোমাদের দাদাভাই বা আমার বাড়ির সবাই মানে একটা ইচ্ছে ছিল যে বেস্ট জায়গা থেকে আমরা যতটা পারি ওরকম করব। কারণ আমার বিশেষ করে একটু শ্বাসকষ্টের প্রবলেম আছে বলে, অবশ্যই আগে ছিল না, এই প্রেগনেন্সিতেই এসছে, ওই জন্যই বাড়িতে আর কেউ রিস্ক নিতে চায়নি। তো চলে এসেছি মিষ্টি মামার বাড়িতে, একটু ফ্রেশ ট্রেশ হতেই খেতে দিল। আর আমার এখন বেশি না রিচ টিচ এটা ওটা খেতে ভালো লাগে না, আমি একটু ছোলা সেদ্ধ আর মুড়ি খেলাম বসে। খাওয়া দাওয়ার পরে তোমাদের দাদাভাই আবার একটু বসে পড়লো কাজে, ওকে তোর কাজটাও মেনটেন করতে হবে, সব দিকটাই মেনটেন করতে হবে। আর আমি ওকে বলছি তুমি শুয়ে পড়ো, বলছে তুমি চিৎকার করো না, আমার কাজগুলো আমাকে কমপ্লিট করতে দাও। তো যাই হোক সবাই মোটামুটি ঘুমিয়ে গেছে, আর আমি হলাম এখন নিশাচর প্রাণী, আমার ঘুম নেই, এত কষ্ট শরীরে, হাত পা তো ফুলে গেছে, চোখ মুখ ফুলে গেছে, তার সঙ্গে এখন একটা প্রচুর পরিমাণে বেড়েছে, সেটা হলো চুলকানি। হাত পা মানে কি হচ্ছে কি বলবো। তো চারটা ষোলো বাজে, আমি ঘুমোইনি, সবাই ঘুমোচ্ছে, আমি বাইরে সোফায় বসে আছি, কখন দিন হবে তার প্রহর গুনছি। কি করব, ঘুম না হলে আর বিছানায় শুয়ে থাকতেও পারছি না, কিছুই ভালো লাগছে না। যারা আমার মতো এরকম কন্ডিশনে আছো তারাই হয়তো ফিল করতে পারবে, বা যাদের মানে হয়ে গেছে অলরেডি, যে এই লাস্টের দিকটা কোন পরিমাণে কষ্ট হয়। আর আমার হাতে দেখো পুরো কেমন র্যাশ বেরিয়ে গেছে, হাত লাল হয়ে গেছে, মুঠোও করতে পারছি না, আর এত চুলকোচ্ছে হাত টাত। আর কালকে আমার কিছু রিপোর্ট করানোর আছে, টেস্ট করানোর আছে, তারপরে আবার পরের দিন ডক্টর দেখাবো। যদি আমাকে বলে যে এখনও টাইম আছে, আরও এখনও হাতে সময় আছে, তাহলে কিন্তু আমি আবার চলে যাব। আর যদি বলে যে না আর বেশি দিন সময় নেই, কয়েকদিনের মধ্যেই, চার পাঁচ দিনের মধ্যেই হয়ে যেতে পারে, তাহলে কিন্তু থেকে যাব। এরকমই ডিসিশান নিয়েই এসছি। তো বাকিটা ডক্টর দেখানোর ওপরেই নির্ভর করবে। এই যে রাতের পর রাত রাত জাগছি, ভাবছি যে এই জার্নিটা ঠিকঠাক মতো ক্লিয়ার হয়ে গেলে একটু শান্তি। মৌ আমাকে বলছে, মৌর সঙ্গে ফোনে কথা হতে বলছে, এটা তোর কী শান্তি, এখন তো তাও তুই শান্তিতে আছিস, এরপরে তো শুরু হবে আসল যুদ্ধ। যাই হোক, মা হওয়ার জার্নিটা তোমাদের সঙ্গে তো আমি শেয়ার করছি, আর তোমাদের কার কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করো। আমি কিন্তু সবারই রিপ্লাই দেই, একদিন দুদিন পরে হলেও দেই, তবে মাঝে মাঝে একটা দুটো মিস্টেক হয়ে গেলে তার জন্য সরি। আর সত্যি আমি কোনো রকমের ভিডিও বানিয়ে এডিটটা করে পোস্ট করি, মানে ওই আগের মতো অত সারাদিন না ফোনে হাত দেওয়াও হয় না, যে ছোটো ছোটো মিনি ভ্লগগুলো পোস্ট করতাম তাও দেখবে আর করতে পারছি না। তো যতটা পারি আপ ডেলি আপডেটটা তোমাদেরকে দিয়ে রাখার জন্যই কিন্তু আমি ভ্লগটা বানাচ্ছি।
তো পরের দিন এখন দশটা এগারোটা বাজে, আমরা তাড়াতাড়ি করে খেয়ে বেরিয়ে যাব। আমাদের কিছু টেস্ট আছে এখানে। দেখো কাঁথিতে অনেকগুলোই টেস্ট করা হয়েছে, কিন্তু কলকাতাতে করতে চেয়েছিলাম। তো এখানে আজকে মিষ্টিমাম অনেক কিছুই রান্না বান্না করেছে, খাওয়া দাওয়া হয়ে গেলে বেরোবো। এখন চারটা বাজে, আলট্রা চারটা বাজে না, সাড়ে তিনটে বাজে। তো আলট্রা করাতে যাব এখন, মানে আজকে ডেট আছে।
আবার যে কবে যাবো।
আবার কোথায়? ও প্লেনে ঘুরে এসছো না একবার, ওই জন্য। তো বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদেরকে যেতেই হবে, চারটের সময় ডেট আছে। সরি ভুল ভাল বলে যাচ্ছি।
হুম।
ছাতাটা নাও, টাইম আছে। এই তো ছাতা। নিচে টোটো চলে এসছে। মিষ্টি মাম সকাল সকাল গিয়ে নাম টাম মানে সব লিখিয়ে দিয়ে চলে এসছে, আমরা এখন যাচ্ছি। আর ছাতাটা নিয়ে নিই, টোটো চলে এসছে নিচে। গাড়ি নিয়ে গেলে বৃষ্টি হয়ে যাচ্ছে। এদিকে টোটো চলে এসছে। ভালোই বৃষ্টি, চলে আসবো, দেরি হবে। যাচ্ছে।
বাইরে রাখলে ওদের মানসিকতা পরিবর্তন হয়ে যায়।
বাইরে রাখবে না? কোথায় রাখবে? রাউ রাউতারাতেই থাকবে?
ঘরেই থাকবে।
দেখা যাক, আগে আসুক তো।
ও আসলে
কলকাতার বুকে আমার দুজন এই প্রথম একা মানে টোটোতে বসে যাচ্ছি, কারণ আমাদের তো অত কলকাতা খুবই কম আসা হয়, এই প্রথম বৃষ্টিতে দুজন যাচ্ছি। আমি কলকাতাতে doctor Nilabha Bhaduri Uma nursing home ওখানেই দেখাচ্ছি। আর নার্সিংহোমটা তেঘরিয়াতে, তোমরা গুগলে সার্চ করলেই কিন্তু পুরো ডিটেলসটা পেয়ে যাবে, উমা নার্সিংহোম বা ডক্টর নীলাভ ভাদুড়ি সার্চ করলে। তো ওখানে ডক্টর আমাদেরকে কিছু টেস্ট করতে দিয়েছিলেন, ওগুলোর জন্যই যাচ্ছি। আর আমরা বেস্ট জায়গা থেকেই করতে চেয়েছি, কাঁথিতে তো করেইছি, তার সঙ্গে আবার আমরা এখানে সুরক্ষাতে টেস্টগুলো করাবো। তো আমার মিষ্টি মামার বাড়ি থেকে কিন্তু কাছাকাছি, টোটোতে বসলেই আমাদেরকে নিয়ে চলে যাবে। আর মিষ্টি মামকে বলিনি, যেহেতু তোমাদের দাদাভাই সঙ্গে আছে, দুজন মিলেই আজকে চলে গেছিলাম।
আজকে আমার যেই স্ক্যানটা আছে কালার ডপলার, মানে এটা একদম লাস্ট যে স্ক্যান হয় ওই স্ক্যানটাই করাতে হবে। এটার উপরে ডিপেন্ড করেই কিন্তু ডেট থেকে শুরু করে মানে সব কিছু এবারে আমাদের ফিক্সড হয়ে যাবে। এমনি শরীর অসুস্থ, খুবই খারাপ কন্ডিশান, তারপরে এসে শুনি আমাদের সকাল থেকে অলরেডি মিষ্টিমাম এসে সব কিছু নাম টাম লেখানো হয়ে গেছিলো, এসে শুনি ডক্টর আসতে নাকি আরও দু থেকে আড়াই ঘন্টা সময় লাগবে। আবার কি আমরা বাড়ি যাব, ওই জন্য আর যাইনি, ওখানেই বসেছিলাম। কারণ আমার জার্নি করতে তো ভীষণ কষ্ট হচ্ছে, আর এত বসে থাকতেও পারছি না, মানে কী যে হচ্ছিলো। যাই হোক, তোমাদের দাদাভাই আর আমি দুজনে অনেকক্ষণ বসার পরে ডক্টর দেখানোর পরে এই যে এলাম।
চারটের সময় গেছিলাম, এখন সাড়ে সাতটা বাজে। পাক্কা আড়াই ঘন্টা আমরা অপেক্ষা করেছি। ডক্টর আসতে এতটা লেট করবে মানে ভুল করে ভাবিনি। এত কষ্ট হয়েছে এই শরীর নিয়ে আড়াই ঘন্টা বসে থাকা।
তো চলো আজকের ভিডিওটা আর বড় করব না। এখন সন্ধেবেলা আমরা সবাই বসছি, মিষ্টিমাম মেশো ভাই আমরা বসে একটু গল্প করছি, কথা বলছি, নেক্সট আমাদের কি প্ল্যানিং হতে পারে বা কালকে কখন ডক্টর দেখাবো এইসবে। এখন আমাদের তো বাড়িতে একটাই টপিক চলছে, যদিও রিপোর্ট আজকে পাইনি, কালকে পেলে জানাবো।